অনেক অনেক ধন্যবাদ স্যার। সেই সাথে শুধু দুই দল কিন্তু গোল শূন্য। রাকিবুল ইসলাম সে ঘোষণা করেছেন প্রবাস কল্যাণ ফাউন্ডেশনের কোন খেলোয়াড় গোল করতে পারলে দুই হাজার টাকা পুরস্কৃত করা হবে। এবং এনামুল হক এনাম সেও কিন্তু ঘোষণা দিয়েছেন যেই খেলোয়াড় প্রবাস কল্যাণ ফাউন্ডেশনের যে খেলোয়াড় গোল দিতে পারবেন তাকে তিন হাজার টাকা পুরস্কৃত করা হবে। পুরস্কারের সরাসরি কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আরো কিন্তু পুরস্কার আছে, আরো আকর্ষণ আছে। আরো একটি ঘোষণা এসেছে, শ্রদ্ধেয় জামাল ভাই তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে প্লেয়ার গোল করতে পারবেন তার জন্য আরো এক হাজার টাকা। একের পর এক ঘোষণা, আপনারা বুঝতে পারছেন খেলা কিন্তু হয়ে উঠছে আকর্ষণীয়। পাল্টা আক্রমণ, পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা এগিয়ে চলছে। আক্রমণে ওঠার চেষ্টা প্রবাস কল্যাণ ফাউন্ডেশন, তার সতীর্থের উদ্দেশ্যে, তবে ভুল পাস। পাল্টা আক্রমণে ধোপাকান্দা কিং বয়েজ, দেখা যাক, অসাধারণ খেলছেন জার্সি নাম্বার চব্বিশ, রাখতে পারলেন না নাহিদ, দলীয় ক্যাপ্টেন, তাকে অবৈধভাবে বাধা দিয়েছিলেন, তার জন্য ফ্রি কিক। অসাধারণ একটি বুলেট শট হয়েছিল সেই জার্সি নাম্বার নাইন তামিম, সুদূর কুমিল্লা থেকে আগত, অসাধারণ খেলে থাকেন। সেমিফাইনালেও কিন্তু দুর্দান্ত খেলেছিলেন সেই তামিম। আবারও সেই অবৈধভাবে বাধা দেওয়ার কারণে foul, free kick Dhopakanda king বয়েসের অনুকূলে। ধোপাকান্দা কিং বয়েস আক্রমণে ওঠার চেষ্টা অসাধারণভাবে, তবে অনেকটা উপর দিয়ে সাইড লাইনের বাইরে গোল কিক
অনেক অনেক রে যে আক্রমণের চেষ্টা।
প্রবাস কল্যাণ ফাউন্ডেশনের অনুকূলে। আমরা কিন্তু ইতিমধ্যেই জানতে পারলাম আমাদের প্রধান অতিথি আমাদের খুব কাছাকাছি এসে উপস্থিত হয়েছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আজকের শুভ উদ্বোধক জনাব মহিউদ্দিন মহিন, সহ সাংগঠনিক সম্পাদক শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটি, যুগ্ম সাধারণ সম্পাদক নবীনগর উপজেলা বিএনপি, তরুণ সমাজসেবক কুড়িগ্রাম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আরেকজন উদ্বোধক জনাব আতিকুল ইসলাম আতিক, বিশিষ্ট ব্যবসায়ী সৌদি আরব। আমাদের মঞ্চে উপস্থিত আছেন জনাব একরাম হোসেন খান, আমাদের টুর্নামেন্ট কমিটির সভাপতি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাবু অজন্ত কুমার ভদ্র। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের প্রধান মেহমানের শ্রদ্ধেয় বাবা জনাব হাজী মিলন মিয়া সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের টুর্নামেন্টের পৃষ্ঠপোষক, প্রধান পৃষ্ঠপোষক জনাব মনিরুজ্জামান মনির।
হ্যাঁ কই মারলে
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব দুলাল মিয়া সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব সাচ্চু মৌলভী সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব কামরুল মেম্বার সাহেব, আর উপস্থিত আছেন আজকের সুরালা ধারাভাষ্যকার জনাব আব্দুল মতিন সেলিম স্যার, উপস্থিত আছেন জনাব মাহিয়ান কাউসার ভাইয়ের স্নেহভাজন ছোট ভাই জনাব রাসেল ভাই, উপস্থিত আছেন নবীনগর প্রেস ক্লাবের অন্যতম একজন সাংবাদিক জনাব অলিউল্লাহ ভাই। আমাদের কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আওয়াল মিয়া মেম্বার সাহেব, অনেক অনেক ধন্যবাদ। খেলা কিন্তু এগিয়ে চলছে শূন্য শূন্য গোলে। প্রবাস কল্যাণ ফাউন্ডেশন শূন্য।
আরে ইস,
অসাধারণ দুর্দান্ত শট ছিল নাজমুলের, জার্সি নাম্বার নব্বই। রক্ষণ বাজে দারুণ খেলে থাকেন আক্রমণে, তবে কর্নার। রেফারি যে ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলার রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য, সারা বাংলাদেশে যিনি খেলা পরিচালনা করে থাকেন, তিনি কিন্তু আজকের মাঠ পরিচালনা করছেন।
দেওসি বিশেষ করে মাঠটা বালা
আবার আক্রমণে ওঠার চেষ্টা, তবে সতীর্থ কেউ ছিল না। আবারও আক্রমণে কিং বয়েস, তবে রক্ষণ বা দুর্দান্ত খেলছেন জার্সি নাম্বার চার।
টিম দিব না, মাঠটা ভালো হলে দৌড়াতে লইলে।
বল পেয়ে গেলেন তানভীর, বল পেয়ে গেলেন লোকাল বয় মুস্তাফিজ। অসাধারণ শট হয়েছিল, তবে সেখানে রক্ষণ বা কড়া মার্কে রেখেছিলেন তাকে। জার্সি নাম্বার পঁচাত্তর কর্নারের বিনিময়ে দলকে রক্ষা করলেন। প্রথম কর্নার প্রবাস কল্যাণ ফাউন্ডেশনের অনুকূলে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহল্লা গ্রামের কৃতি সন্তান জনাব ইসাক কাকা, ওনাকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব।